তখন কি হবে যদি আপনি দেখতে পান আপনার মতোই, ঠিক আপনার মতো কেউ একজন বসে আছে আপনার পড়ার রুমে? হ্যাঁ, ঠিক এইরকমটাই ঘটে আমাদের আজকের গল্পের নিখিলের সাথে। নিখিল তার বাবা মার সাথে খুলনা জেলায় থাকে। সে আমাদেরকে ঘটনাটি একটা ইমেলের মাধ্যমে পাঠায়। বাসায় তারা মোট তিনজন থাকতো, নিখিল ও তার বাবা মা। ঘটনাটা যেই দিন ঘটে, মানে ঘটনাটা যখন ঘটে তার বয়স চোদ্দ, ও পড়তো ক্লাস সেভেনে। তার বাবা মা একদিন তার নানুর বাড়িতে যায়। তার এক্সামের কারণে সে যেতে পারেনি। তো তার বাবা মা ফিরবে তিন দিন পর। এই তিন দিন তার বাসায় একা থাকতে হবে। তো তার বাবা মা চলে যায়। সে প্রতিদিনের মতনই স্কুল থেকে ফিরে তখন প্রায় বাজে পাঁচটা, মানে বিকাল পাঁচটা বাজে। সে রাত আটটা পর্যন্ত ফ্রেশ হয় এবং তার ডিনার করে। তারপর সে পড়াশোনা করে এবং রাত এগারোটার মধ্যে ঘুমিয়ে যায়। কিছুক্ষণ পর তার ঘুমটা ভাঙে। সে দেখতে পায় ঘড়িতে রাত বারোটা বাজে। ঘুম ভেঙে গিয়েছে। আর তার পুরনো একটি অভ্যাস, সে ঘুম ভাঙলে তার পানি তেষ্টা পায়, তো পানি খেতে সে চলে যায়। কিচেন থেকে ফেরার পর সে তার পড়ার রুমে দেখতে পায় ঠিক হুবহু তার মতন কেউ একজন বসে আছে তার পড়ার ঘরে এবং কিছু পড়ার চেষ্টা করছে। সে খুব ভয় পায়, তার কলিজাটা শুকিয়ে যায়। তারপরেও সে বলতে থাকে, কে কে? এটা দেখে সে অমায়িকটি নিখিলের দিকে তাকায় একটি ভয়ঙ্কর হাসি দিয়ে। নিখিল এতে প্রচণ্ড ঘাবড়িয়ে যায় এবং দৌড়ে গিয়ে তার রুমে দরজা নক করে ফেলে এবং আয়াতুল কুরসি পড়তে থাকে। রাতটা সে কোনোভাবে কাটিয়ে দেয়। সেদিন রাতে কিছুই হয় না এবং সে স্কুলে গিয়ে সব ব্যাপারটা প্রায় ভুলে যায়। তার মা বাবা আসবে আরো দুই দিন পর। সে এই দুই দিন কি ভালোভাবে থাকতে পারবে? সে বাসায় একা থাকার জন্য যথেষ্ট পরিমাণের বড়, কিন্তু তার বাসায় কিছুদিন ধরে যেই ঘটনাগুলো ঘটছে সেটা কি সে ফেস করতে পারবে? ওকে, বেশি লেকচার্স না দিয়ে ঘটনায় ফিরি।
প্রথম দিন তেমন কিছুই হয় না, দ্বিতীয় দিনটা মোটেও তার স্বাভাবিক কাটেনি। সে সবেমাত্র পড়াশোনা করছিল এবং কিছুক্ষণ পার হয়, মানে রাত নয়টা বাজে প্রায়, তখনই হঠাৎ বিদ্যুৎ চলে যায় আর তার এবং তার স্মার্টফোনেও মাত্র পাঁচ পার্সেন্ট চার্জ। সব কিছুর মধ্যে আর স্মার্টফোন চার্জ দিতে পারেনি সে। তো সে নিচতলা থেকে মোমবাতি আনতে যায়, তখনই তার ঘাড়ের মধ্যে একটি নিঃশ্বাস অনুভব করে, যেমন তার পিছনে একজন মানুষ দাঁড়িয়ে আছে এবং সে নিঃশ্বাস ফেলছে, সে এরকম মনে করে। সে সঙ্গে সঙ্গে পিছনে যায়, পিছনে সে কেমন একটা কালো এক অবয়ব দেখতে পায়। সে বলে, কে কে? কোনো উত্তর আসে না। সে জলদি মোমবাতিটা জ্বালায় এবং কাউকেই সে দেখতে পায় না। তখন তখনকার মতো সে চলে যায়, মানে নিখিলের কথা বলতেছি, নিখিল তখনের মতো ঘরে চলে যায়। দেখা যায় কিছুক্ষণ পরে লাইটও এসে পড়েছে, মানে বিদ্যুৎ এসে পড়েছে। তো এখন তো কারেন্ট চলে এলো। সে ডিনার করতে যায়, তখনই তার রান্নাঘর থেকে কেমন একটি শব্দ আসছে, যেন কেউ রান্না করছে। কিন্তু কিভাবে সম্ভব? তার বাড়িতে তো তখন কেউই নেই, তো কে রান্না করছে? সে আতঙ্কিত হয়ে পড়ে, মনে করে একবার তার বাসায় চোর এসেছে, কিন্তু আবার চিন্তা করে চোর এসে রান্না করবে কেন আমার বাসায়? তখন সে দৌড়িয়ে রান্না করে যায়। ও মা, রান্নাঘরে তো কেউই নেই, তাহলে এই আওয়াজ আসছিল কোথা থেকে? রান্নাঘরে যেতেই সব নিশ্চুপ। আবার ওই আওয়াজটা আসতে থাকে, এবার যেন তার পড়ার রুম থেকে আসছে। এবার সে খানিকটা নিশ্চিন্ত হয়, মনে হয় সরে এসেছে। সে ভাবে এবার তাকে হাতে নাতে ধরবো। এটা বলে সে একটি র্যাকেট নিয়ে রুমের দিকে, তার পড়ার রুমের দিকে টেনে যায়, যে আজকে কে এসেছে তাকে আমি ধরেই ছাড়বো। কিন্তু সে কাউকেই খুঁজে পায় না। সে সারা রুম তন্ন তন্ন করে খুঁজে, কিন্তু কাউকে সে পায় না। এবার সে একটু ঘাবড়িয়ে যায়, কিন্তু ঘাবড়িয়ে গেলে কি হবে, তার পেটে খিদে।
সে ডিনার করতে বসে যায়। হঠাৎ করে কেউ একজন তার মার গলা বলে ডাকে যে,
নিখিল, একটু এদিকে আসতো বাবা।
সে মনে করে তার কানের ভ্রম, কিন্তু না, আবারও একটি ডাক শুনতে পাই, আবারও সে একটি ডাক শুনতে পাই। এবার তার বাবার গলায়,
নিখিল, একটু আয় তো বাবা।
সে একটু ভীত হয়ে পড়ে, কিন্তু পুরুষ মানুষ ভীত হলে চলে না। সে এগিয়ে যায়, সে আওয়াজটি অনুসরণ করে এগিয়ে যায় এবং একটি রুমে দেখা যায় পুরো অন্ধকার, একটি কালো ছায়া বসে আছে। নিখিল এবার ভয় পেয়ে যায় এবং সেখানেই সেন্সলেস হয়ে পড়ে, মানে সে অজ্ঞান হয়ে পড়ে। পরদিন তার বাবা মা বাসায় ফেরত আসে এবং তাকে অজ্ঞান পড়া দেখতে পায়। তারপর তার বাবা মাকে সে সব খুলে বলে এবং দুই এক এবং দুই একদিনের ভিতর তারা এই বাসাটা চেঞ্জ করে ফেলে। তো এই ছিল আমাদের স্টোরি। তোমাদের কেমন লাগলো আমাদের আজকের গল্পটা? ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।